আমরা সবাই কাপড় সেনা, ভয় করি না বুলেট বোমা। জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। খালেদা জিয়া বিজয়ের এই দিনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই শ্রদ্ধাভরে স্মরণ করছে উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পর্যন্ত এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা অকাতরে নিজের প্রাণ বিলিয়ে দিয়েছেন সে সকল শহীদদের প্রতি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে করছি আজকে সুন্দর বর্ণাঢ্য র্যালি করার যে তৌফিক দান করেছেন। এবং সে সাথে আসলে আজকে যে ইতিহাস সৃষ্টিকারী র্যালি হয়েছে এর মূল কারিগর হচ্ছে আমাদের দলের তৃণমূলের কর্মীরা, যারা অক্লান্ত পরিশ্রম করে তাদের কর্মী কর্মী বা সবাইকে এখানে আনার ব্যবস্থা করেছেন এবং বর্ণাঢ্য একটি র্যালি করেছেন এবং আমার নেতৃত্বের প্রতি আস্থা রেখেছেন, এই জন্য তাদের প্রতিও জানাচ্ছি কৃতজ্ঞতা। এবং নারায়ণগঞ্জবাসীকে আশ্বস্ত করতে চাই, যেভাবে চাঁদাবাজি নৈরাজ্য চলছে, ইনশাল্লাহ এই বিজয় দিবসের উপলক্ষে আমরা আপনাদের কাছে কথা দিচ্ছি, আমরা যত দ্রুত সম্ভব এই ধরনের চাঁদাবাজ দখলদার মুক্ত নারায়ণগঞ্জ ইনশাল্লাহ আপনাদের উপহার দেওয়ার যাওয়ার জন্য চেষ্টা করব, কাজ করে যাব। ধন্যবাদ সবাইকে।
থাকবেন আমাদের দয়া করে রাস্তাটি ক্লিয়ার দেন। আপনারা দয়া করে যার যার ভালো মতো হাঁটুন, আপনাকে উড়াউড়ি পারাপারি করেন না, ফালাফালি করেন না। সামনে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তাদেরকে ধারণ করে আমরা সুন্দরভাবে শৃঙ্খলাভাবে আমরা যাই। আমাদের একটা শান্তি শৃঙ্খলা একটি র্যালি, এই বিজয় এই র্যালি আমরা দেখে দিব। আমরা নারায়ণগঞ্জের মানুষ প্রমাণ করে দিব যে আমরা নারায়ণগঞ্জ।